দুর্গাপুজো তার মাত্র কদিন বাকি, নিশ্চয়ই আপনারা প্ল্যানও করে ফেলেছেন কোথায় যাবেন। আর যারা প্ল্যান করেও টিকিট পাননি বা প্ল্যান করে উঠতে পারেননি তাদের জন্য সুখবর আজকে। পূর্ব রেলওয়ে কলকাতা স্টেশন থেকে পুরী যাওয়ার জন্য স্পেশাল ট্রেন দিচ্ছে। সেটি ৩রা অক্টোবর অর্থাৎ মহালয়ার পরের দিন থেকে ২৮শে নভেম্বর প্রত্যেক বৃহস্পতিবার রাত্রি ১১টা ৫০ মিনিটে কলকাতা স্টেশন থেকে যাবে পুরীর উদ্দেশ্যে। এই ট্রেনটি যেমন আন্দুল, খড়গপুর, বালাসোর, ভদ্রক, কটক এইসব স্টেশনগুলিতে দাঁড়াবে। আর ফেরার ক্ষেত্রেও সে একই, প্রত্যেক শুক্রবার ওখান থেকে ছাড়বে, পুরী থেকে ছাড়বে দুপুর ৩টেই এবং সেটি কলকাতা স্টেশনে এসে পৌঁছবে পরের দিনই। এটা শুধুমাত্র আমাদের পূর্ব রেলের যেসব মানুষরা এখনও রিজার্ভেশন করেননি বা ভাবছেন পুরী যাব গেলেও হয়, এইসব কথা মাথায় রেখে কিন্তু পূর্ব রেলের ব্যবস্থাটা করেছে। এখানে যেমন এসি আছে, সেকেন্ড এমনি, তারপর জেনারেল ডিব্বাও আছে, আবার স্লিপার ক্লাসও আছে। তো আর অযথা দেরি করবেন না, ফ্যামিলিকে জানিয়ে বা না জানিয়ে রিজার্ভেশনটা করে ফেলুন পুজোর সময় পুরী ঘুরে আসার জন্য। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেক বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে ছাড়বে ৩রা অক্টোবর থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত। ধন্যবাদ।